হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে একটি দুধ নিয়ে কথা বলবো, ফর্মুলা মিল্ক যেটা, সেটা হচ্ছে Nan milk. So Nan Opti Pro. So আমি যখন হসপিটাল থেকে বাসায় আসি, আর হসপিটাল থেকে আমার হচ্ছে আমার আমার বেবি আমার মানে দুধ পাচ্ছিল না, তো যার কারণে হচ্ছে আমরা চেষ্টা করছিলাম। তো অনেকে বলছিল যে লাউ খাও, মানে অনেক অনেক কথা বলছে, লাউ খাও, ঝুল খাও, মানে ভালো হবে, দুধ আসবে, এরকম কিছু। প্লাস হচ্ছে আমি ডাক্তারকে বলছেন, ডাক্তার বলছে যে আস্তে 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 আপনার এই সমস্যাটা সলভ হয়ে যাবে। কিন্তু এরকম চলতে চলতে প্রায় এক সপ্তাহ মতন হয়ে গিয়েছিলো, কিন্তু আমার বেবি কোনো রকমই দুধ পাচ্ছিল না। আমি সব ধরনের খাবার খাচ্ছিলাম, লাউটাও সব কিছু খেয়েছি, বাট আমার ওভাবে দুধ আর মিল্ক আসছিল না। তো যার কারণে আমি ডাক্তারের কাছে ইমার্জেন্সি চলে গিয়েছিলাম যে আমার বেবি এই সমস্যা। তো তখন আমার আমার বাচ্চাটা মানে পুরো অসুস্থ হয়ে গিয়েছিলো, এমন অবস্থা আর কি, শুধু কান্না করতো কান্না করতো, কারণ সে পরিমাণ মতন দুধটা পাচ্ছিল না, শুধু গলা ভেজার মতনও এতটুকু পাচ্ছিল না আর কি, এরকম অবস্থা। তো সেক্ষেত্রে তাকে নিয়ে আমি চলে গিয়েছিলাম ডক্টরের কাছে। তো ডক্টর আমাকে সাজেস্ট করলো যে আপনি নান অপটি মিল্কটা খাওয়ান। তখন আমি হচ্ছে নান অপটি খাওয়ানো স্টার্ট করলাম। তো যেখানে হচ্ছে সব কিছু নিয়ম লেখা আছে, তো আমি যেটা খাওয়াচ্ছি এটা হচ্ছে প্রায় এগারোশো টাকা করে। তো এটা হচ্ছে আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন। আমি হচ্ছে এই না প্রায় তিনটা মতন বেবিকে খাওয়াচ্ছি, দুইটা প্রায় শেষ হয়ে গিয়েছে আর একটা প্রায় অর্ধেক রয়ে গেছে, মানে একটা প্রায় শেষের দিকে আর কি। তো আমি আমার বাচ্চাকে খাওয়াই, আর সবসময় যেহেতু ওইটাকে আমি হচ্ছে বুকে দুধের পাশাপাশি হচ্ছে তাকে আমি হচ্ছে আমার তাকে হচ্ছে নান মিল্কটা খাওয়াই। যখন দেখতেছি বাবু পেট ভরতেছে না, তখন সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমি হচ্ছে তাকে নান মিল্কটাই বেশি দিই। তো দেখা যায় অনেক সময় তার পেট যদি ভাবে নাও ভরে, তো আমি এখন পরবর্তীতে হচ্ছে ওর বাবা হচ্ছে তিন মানে তিনশো গ্রামেরটা এখন নিয়ে আসছে। তো সাথে সাথে হচ্ছে একটা আমি রেখে দিয়েছি, কারণ যেহেতু আমি বাবুকে আমি নান অপটি প্রো খাওয়াই, তো আমার কাছে মনে হয়েছে অন্য সব তুলনায় মিল্ক থেকে এই দুধটা অনেক ভালো একটা ফর্মুলার দুধ। তো এখানে হচ্ছে সমস্ত নিয়ম অনুযায়ী লেখা আছে। তো আমি আমি যতটুকু যে আমি চেষ্টা করি আপনাদেরকে পুরো ভালো পজিটিভ ভিডিও দেওয়ার জন্য, যেটা যেহেতু আমি আমার বেবিকে ইউজ করাচ্ছি, খাওয়াচ্ছি, এই জন্য আপনাদের সাথেও আমি শেয়ার করলাম। আমি হচ্ছে এই জন্য আমি ফার্স্টে ভিডিও করলাম না, কারণ হচ্ছে আমি শেষ পর্যন্ত তো আমার বাচ্চা প্রথম সপ্তাহ যেহেতু থেকে সে মানে দ্বিতীয় সপ্তাহ থেকে আমি খাওয়ানো শুরু করেছিলাম, যার কারণে আমি নব্বই মিল থেকে আমি দিইনি, তাকে আমি হচ্ছে ষাট মিল পর্যন্ত খাওয়াচ্ছি, বা এখান থেকে একটু বেশি খাওয়াচ্ছি। তো এরকম হচ্ছে আমি খাই। আমার বাবুকে আমি সবসময় করে কুসুম গরম পানি করা, পানিটা এমন হবে এত বেশি গরমও হবে না, আবার এত বেশি ঠান্ডা হবে না, কুসুম গরম পানিতে আপনারা খাওয়া।